আব্বা ও আব্বা, খাবার নিয়েছি, খাবা না?
গিন্নি, তোমার হাতে যা তরকারি মনে হয় গালে মুখে চড় মারি।
কিরে কি দেখছি? আর কদিন বাড়ির ভাত খাই নে, এরপরে জেলের ভাত খাইতে হবে। কেস করে দিয়েছি, এবার দেখবো তোর কত জোর হয়েছে।
আহারে, গরম ভাতে পানি ঢেলে খাওয়া লোক আমি, তাই মনে করছি? আমিও তোর নামে কেস ঠুকি দিয়েছি, চারদিকে মনে করিস নি তুই। আরে জিদান বাপ, কখন আসলি মাঠে তুই? আরে ভুই তো ফুল নিয়ে ফেলেছি, কি ব্যাপার?
চাচা, আমি প্রতিদিন সকাল সকালে আসি আর কাজও ঠিক মতো করি।
বাপ, তোমার মতন যদি একটা ছেলে থাকতো কতই না ভালো হইতো আমার। আল্লাহ আমার একমাত্র মেয়েই দিছে, তোমার মতন যদি একটা ছেলে থাকতো বাপ, কতই না ভালো হইতো আমার। একমাত্র মেয়ে, সেই মেয়েটাও আমাকে মাঠে খাবার দিয়ে যায় বই বই।
চাচা, আপনার মেয়ে কত বড় হয়েছে আর দেখতে কিরকম?
আমার একমাত্র মেয়ে বাপ, দেখতে আমার মেয়েটা মাশাআল্লাহ হেভি সুন্দর বাপ। তোমার সাথে আমার মেয়ে দুই তিন বছরের ছোট।
চাচা, আপনার মেয়ে কি প্রতিদিন মাঠে খাবার দিতে আসে? আজকেও কি আসবে?
হ্যাঁ বাপ, আমার মেয়ে একটু পরেই আসবে, তখন তুমি দেখতে পাবা। বাপ, গল্প তো অনেকক্ষণই করলাম দুই বাপুতি, তাহলে আমার ভুঁইটা একটু গিয়ে নিড়ে নি, তুমি থাকো বাপ।
এই তো আমার লক্ষ্মী মেয়েটা খাবার নিয়ে চলে এসছে। বাপ জিদান, এ দেখো আমার একমাত্র মেয়ে এটা এসছে সাইডে খাবার নিয়ে। আসো দুই বাপু তুই মেলি বসে খেয়ে নিয়ে আসো, আসো বাপ আসো।
আসছি আব্বা।
কি ব্যাপার, চাচা বলতি বলতি আমার মেয়েটা দেখার পরে আব্বা বলছি, বুঝলাম না তো ব্যাপারটা। বসো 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 বসো, নাও নাও নাও, এই দেখো একটা রুটি খেয়ে নাও, রুটি খেয়ে নাও, না নাও খেয়ে নাও খেয়ে নাও।
আব্বা, আমার রান্না তো হেভি সুস্বাদু।
কি ব্যাপার বুঝলাম না তো, আমাকে আব্বা, আমার মেয়ের মাকে আবার মা আম্মা বলছি, এর মধ্যে নিশ্চয় কোনো পেঁচাল আছে, বুঝতে পেরেছি আমি।
আব্বা তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে যাও মা, ভালোভাবে যাইও। আচ্ছা বাবা একটা কথা বলো তো, তোমার মা বাপ বেঁচে থাকতি আমাকে তুমি আব্বা বলছু, আমার মেয়ের মাকে তুমি মা বলছু, ব্যাপারটা বুঝলাম না তো বাপ।
আমার বাপ মা খুবই ভালো, কিন্তু তারা আমার ভালো চায় না। আমার আব্বাকে কত করে বলে যে আমার বিদাও বিদাও, তাও আমার বিদায় না।
আচ্ছা বাপ, বেলা তো শেষই হয়ে গেল, তাহলে চলো বাড়ি যাই। গিন্নি, তোমার হাতে যা তরকারি মনে হয় গালে মুখে চড় মারি। আসলে বুঝতে হবে আমার গিন্নি বলি কথা, এলাকার লোকজন যদি তোমার হাতে তরকারি খায় জীবনে ভুলতে পারবে না, সেই স্বাদ।
তোমার যা কথা।
গিন্নি, তোমাকে যে একটা কথা বলি বলবো ভাবছি, সময় হয়েছে না বলার, তাহলে শোনো। ওই উত্তর পাড়ার ফয়সাল আছে না, ফয়সালের ছেলে জিদান, ওর সাথে আমার মেয়ে সাবিয়ার বিটা দিলি কেমন হয়?
দেখো তোমার মেয়ে, তুমি যা মনে করবে তাই করো।
জিদান ছেলে হিসাবে কিন্তু খুব ভালো গিন্নি, যাই বলো তুমি।
চাচা ভালো কি বলছো, জিদান হয়েছে একের ছেলে, জানো না তোমার জমির পাশে আবাদ করে, কত ভালো আবাদ দেয় করে না। সাবিয়ার সাথে জিদানের বিদিলে খুবই ভালো মানাবে চাচা।
হ্যাঁ বাপু, আমি ওই কথাই বলছিলাম তোমার চাষিকে যে জিদানের সাথে সাবিয়ার বিটা দিয়ে দাও। আমার মেয়ে জমিতে খাবার দিতে গেল, জিদান দেখি ফুল পাগল হয়ে গেছে।
তাহলে আর বলছি কি চাচা, জিদানের সাথে সাবিয়ার বিটা দিয়েই দাও নাকি? চাচা তুমি কি বলছো?
আমি আর কি বলবো মধু, তোমার চাচা যা ভালো মনে করে তাই করুক।
এই একটা সুযোগ, সুযোগটা এবার কাজে লাগাইতে হবে। আহা, ছেলে যখন মেয়ে দেখি পাগল। চাচা তাহলে এক কাজ করো, তোমার ভুঁইয়ের পাশে জিদানের যেটুকু জমি আছে আল কেটে পোড়াটাই তোমার কন্যাও।
ধুর বাপু, কি বলছো তুমি? মেয়ের বিয়ে না দিতে দিতে জমি দখল করবো, তাহলে ফয়সাল ওর ছেলের সাথে আমার মেয়ে তো বিয়ে দেবেই না একেবারে।
ওসব নিয়ে কোনো চিন্তা করো না চাচা, ওসব চিন্তা মাথায় হানে ফেলে দাও। ও ব্যবস্থা করার জন্য আমি আসি, বিয়েও দেবে জমিও দেবে, তুমি তাড়াতাড়ি যাও গিয়ে জমির আল কাটা শুরু করে দাও।
তুমি যখন বলছো বাপু, তাহলে তাই করি আমি। বুদ্ধি তুমি ভালোই দিছো আমাকে।
তারপরে যদি না দেয় চাচা, বড় উকিল ধরে কেস করে দেবো। তাহলে তুমি এ কাজ করো, আমি এখন যাই। তাহলে আসি চাচা।
আমার মানুষ করা মেয়ে বিয়ের পর যদি জিদানের হয়, তাহলে জিদানের বাপের জমি আমার কেন হবে না? তা তো হয় না।
কি রাফিউল, কি খবর?
চাচা শোনো শোনো শোনো, তোমার এক কথা আছে।
হ্যাঁ তুই বলছিস কি রে, ওর এত বড় সাহস আমার জমি কেটে দখল করে। এই জিদান, এই জিদান কই রে, লাঠিটা নিয়ে বেরিয়ে আয় তো, এই দেখছি।
আব্বা, ও আব্বা, কি হয়েছে গো? চিল্লাইছো কেন?
এই জিদান, ওই সাবিয়ার বাপ আমাদের জমি আলকেটে দখল করে নিচ্ছি, ওর এত বড় সাহস আমাদের জমি দখল করে। চ তো চ আমার সাথে চ দিনই চ।
আব্বা, সাবিয়াকে আমার খুব পছন্দ, ওকে আমি বিয়ে করতে চাই। বিয়ের পর তো সব জমি আমাদেরই হবে।
আহা, এ কি সর্বনাশের কথা? হ্যাঁ, আমি শুনেছি বিয়ের পরে মেয়ের বাপের জমি জামাই পায়, এখন দেখছি জামাইয়ের বাপের জমি মেয়েতে পাইছি।
তাই বলতো বাবুকে, সাবিয়ার বাপের এত সাহস আমাদের জমি দখল করে।
চাচা, তোমার ওই ছেলের কারণে ওরা তো সাহস পেয়েছে, তোমার ছেলের কথা শুনে বুঝতে পারছো না?
আব্বা, জমি দখল করছে করুক, সাবিয়াকে তোমার বিড়া দিয়ে দাও, তাইলেই তো ঝামেলা মিটে যাবে।
চাচা, তোমার ছেলের কথা শুনে না দিনি, তুমি বড় উকিল ধরে কেস করে দাও গা। যদি তোমার জমি তুমি রাখতে চাও তাহলে তুমি এখনই তাড়াতাড়ি যাও, বড় উকিল ধরে কেস করে দাও গা।
চলো বাবু তাই চলো, আজ বড় উকিলের কাছে যাবো, কেস করবো, চলো দিনই চলো।
চাচা, টাকা পয়সা একটু বেশি করে নিও, বড় উকিলের হাতে কেস দেবো তো।
টাকা পয়সা নিয়ে চিন্তা করিস নি, চ আমার সাথে।
চাচা, তুমি এই ধারে জমি কোপাইছো, ওই ধারে দেখো গা জিদানের বাপ কোর্টে কেস করে আইছে, তুমিও তাড়াতাড়ি যাও গিয়ে কোর্টে কেস ঠুকি দিয়ে আসু গা।
বলছো কি বাবু তুমি আমার নামে কেস করতে গেছে? সাহস কিভাবে পাই বুঝলাম না তো।
চাচা, অত কথা বলার দরকার নাই, তাড়াতাড়ি চলো বড় উকিল ধরে কেস করে দিই কি।
আরে বাবু দাঁড়িয়ে আছো কেন? এখনই চলো, এখনই চলো।
আমার জমি দখল করা রে, এইবার বুঝবি ঠেলা, কেস ঠুকি দিয়েছি, বড় উকিল ধরেছি, বুঝবি ঠেলা রে এবার কত ধানে কত সাল। আমার জমি দখল করা রে, দেখবি এবার মজা।
আমিও কম না রাফিউল, আমার নামে কেস ঠুকি দিয়েছে, আমিও কেস ঠুকি দিয়েছি ওই ফয়সালের নামে, বড় উকিল ধরি। আমাকেও চেনে না, তুই কেস পেঁচাই, আমাকেও চেনে না, বুঝতে পেরেছি? ও চারটি মনে করেন আমাকে যথাযথ নামে এসেছে নাকি?
এ দুইজন এবার এক জায়গায় চলে এসে রে, আমার আর যাওয়া যাবে না, এইবার জ্ঞান যাম বাইক আমি সরিয়ে যাই।
কিরে কি দেখছি, আর কদিন বাড়ির ভাত খেয়ে নে, এরপরে জেলের ভাত খাইতে হবে। কেস করে দিয়েছি, এবার দেখবো তোর কতটুক জোর হয়েছে।
আহারে, গরম ভাতে পানি ঢেলে খাওয়া লোক আমি, তাই মনে করছি আমিও তোর নামে কেস ঠুকি দিয়েছি, চারটিখানে মনে করিস নি তুই।
আহা, বেজিছে এবার দুইজনের বেজিছে রে, আমি কি আনন্দ। আমার তো এইটাই কাজ, নোকের পুঙ্গায় কাটি দিয়া তো কাজ আমার। মার মার মার, মারামারি কর, মারামারি কর রে, আমি আসি, তোরা মারামারি কর।
কি মনে করিস রে, আমিও কম না, আমার জমি দখল করা বড় উকিল ধরে কেস করে দিয়েছি, এইবার মজা দেখবো কি করে কি করতে পারিস।
আহা, আমার মেয়ের সাথে তোমার ছেলের বিয়ে দেবো না। আমার মেয়েটা কি বানের জলে ভেসে এসছো তাই মনে করছো? আমিও বড় উকুল ঢুকে তোমার নামে কেস ঠুকে দিয়েছি, চার মনে করে মনে করো না আমাকে তুমি।
যা যা কি করতে পারিস আমিও দেখবো, দেখি নেবো।
যা যা তুইও যা যা, এমনি পেয়েছে আমাকে।
আরে জিদান কই রে, বেড়া তাড়াতাড়ি, কোর্টে যে কেসের ডেট আছে তোর কি মনে নাই নাকি? বেড়া তাড়াতাড়ি, বেলা হয়ে গেল।
দাঁড়াও দাঁড়াও আব্বা, আসছে আসছে।
ওরে মা বেড়া তাড়াতাড়ি, কোর্টে যেতে হবে, কেসের দিন আছে, তাড়াতাড়ি বেড়া।
চলো আব্বা, হয়ে গেছে।
আসো মা আসো।
আচ্ছা আব্বা,
কি হলি বাপ?
কেচা চাকরি মতো কেটে গেল, তো আমার বীর বয়স শেষ হয়ে যাচ্ছে, আমার বিয়ে কবে দিবা?
তোর তো বিবি করে মাথা খারাপ হয়ে যাচ্ছি, এদিকে আমার টাকা পয়সাগুলো শেষ হয়ে গেল কেট চালা চালাচ্ছি।
আচ্ছা সাবিয়া মা,
জি আব্বা।
কেস চালা চালাতি জমি জমা তো আমাদের সবই শেষ হয়ে গেল, কি যে করিস, চোকটে যাই দেখি কি অবস্থা হয় আজ।
সুরজ ঘুরে দাঁড়া, কলমটা নেই। সুরজ, আজকে যাই মক্কাইলার কেস আছে, সেই মক্কাইলা কই?
স্যার স্যার ওই দেখেন আপনার মক্কেল চলে এসেছে।
এত দেরি করলে আসলে হবে? দাও দাও পাঁচ হাজার টাকা দাও।
উকিল সাহেব এতক্ষণ ধরেন আপনার টাকা। উকিল সাহেব আমাদের কেস কবে মিটবি? দেখতে দেখতে জমি জমা সবই শেষ হয়ে গেল, আমার মেয়েটারও বীর বয়স পার হয়ে গেল, কেস কবে মিটবি বলেন দিন আপনি?
আমি হলাম এই কোর্টের সব থেকে বড় উকিল। তোমার কেসের বারো বছর পারি হইলা, চব্বিশ বছর আগে কেসের রায় দিলে আমার মান সম্মানই থাকবে না। যাও আজকে বাড়ি যাও, সামনের ডাটা আসবা আর বেশি করে টাকা নেমবা।
আরে মা, কেস করে যে কি বিপদে পড়েছি, উকিল শুধু খালি টাকা চাই আর টাকা চাই, টাকা ছাড়া কিচ্ছু চেনে না। সোমা বাড়ে।
আব্বা এবার কদিন ঘুরবো? যেদিন যাই উকিল কেসের ঘুরে যায়, এবার কদিন ঘুরা যায়।
ঠিকই বলিস বাপ, তুই যে দিনই যাচ্ছি উকিল সেই দিনই ঘুরে দিচ্ছি। এই কেস করি যে আমি কি বিপদে পড়েছি, আমি কার কথায় যে কেস করলাম। ওই রাফিউলকে যদি পাতা মাইজ গি আজকে আমি ওকে পিসতাম, ও আমাকে ক্লিকবাজি করে কেসটা করাইলো। আর এই কেস করি করি আমার সহায় সম্পত্তি সব শেষ হয়ে গেল। আর এই এগারো বছর ঘুরছি, উকিল কেসের ডেটও দিচ্ছে না, রায়ও দিচ্ছে না।
মা সাবিয়া, কেস করি তো সবই আমাদের শেষ হয়ে গেল মা। জিদানের বাপের সাথে মিটমাটটা করে নেয় ভালো, তাহলে এই কেস যে কতদিন টাইমতে হবে আল্লাহ মালিক তিনিই জানে। আজকে মিটমাট করে একটা ব্যবস্থা করে ফেলবো। চো
আব্বা, ও আব্বা, দেখো জিদানের জিদানের বাবা আসছে।
ভাই, মনে মনে তো আপনাকেই খুঁজছিলাম আমি।
হ্যাঁ গো ভাই, আমিও তোমার কথা মনে মনেই ভাবছিলাম।
হ্যাঁ ভাই, বুঝতেই পারছেন আপনি, আমাদের দুই ভাইয়ের জমি জায়গা সবই শেষ হয়ে গেল। কেস কোটালি করি মানে জায়গা জমি তো সবই গেল। এখন আমরা চাচ্ছি যে আপনার ছেলেটা আর আমার মেয়েটা হাত দুটো এক জায়গায় করে দিই, তাহলে আল্লাহর রহমতে খুবই ভালো হয়। সব কিছুই আমরা ভুলে যাই, সব কিছু বিচ্ছেদ করে দিই। আমরা চাই যে দুই ভাই মিলে ভালোভাবে থাকতে, ভালোভাবে চলতে, এটাই আমাদের প্রত্যাশা।
হ্যাঁ ভাই, তুমি আমার মনের কথাটাই বলিস, চলো তাই করি, আমাদের ছেলে মেয়ে দুই হাত এক জায়গায় করে দিই। হ্যালো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখলেন, আপনারা এভাবে কেউ কেস মামলায় জড়াবেন না।